তাহলে আপনি ধ্যান করবেন, ধ্যান করুন গে না, কেউ তো বারণ করেনি। ক্যামেরার সাথে নিয়ে কেন?
আটচল্লিশ ঘন্টার পাবলিসিটি স্টান্ট, প্রচারের শেষ লগ্নেও মোদির ধ্যান নিয়ে খোঁচা মমতা। কলকাতা দক্ষিণ ও যাদবপুরের দলীয় প্রার্থীদের সমর্থনে যাদবপুরের সুকান্ত সেতু থেকে গোপালনগর পর্যন্ত দীর্ঘ মিছিলে হাঁটলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে সায়নী ঘোষ, মহুয়া মৈত্র, বাবুল সুপ্রিয় সহ দলের একাধিক তারকা ব্যক্তিত্ব। পদযাত্রা শুরুর আগে এদিন ছোট্ট জনসভা করেন মমতা। যদিও সুকান্ত সেতুতে মঞ্চ তৈরি থাকলেও সেখানে ওঠেননি তিনি। রাস্তায় দাঁড়িয়ে মাইক্রোফোনেই জনতার উদ্দেশ্যে সংক্ষিপ্ত ভাষণ দেন। আর সেখান থেকে নরেন্দ্র মোদীর ধ্যান নিয়ে ফের তোপ দাগলেন তৃণমূল সুপ্রিমো। তার কথায়, আটচল্লিশ ঘন্টার জন্য পাবলিসিটি স্টান্ট দেখাচ্ছেন। Bureau report, Express News.